আপনার কি কখনো মনে হয়েছে আপনি অনেক কিছু করতে চাচ্ছেন, অনেক চেষ্টা করেছেন, অনেক প্রার্থনা করেছেন, কিন্তু তবু যেন কিছুই বদলাচ্ছে না? মনে হচ্ছে সময় যেন থেমে আছে, স্বপ্নগুলো যেন শুধু দৃষ্টিসীমার ওপারে ভেসে বেড়াচ্ছে। আপনি হয়তো ভেবেছেন, আমার ভাগ্যে কিছুই নেই, এত চেষ্টা করেছি, কি আর করব। কিন্তু আজ এই মুহূর্তে universe আপনার জন্য একটি বার্তা পাঠিয়েছে, যে বার্তাটি স্পষ্ট আপনাকে জানাতে চাইছে, এবার আপনার ভাগ্য বদলে যাবে। কিন্তু এই বার্তাটি শোনার জন্য আপনি কি এই মুহূর্তে প্রস্তুত আছেন? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনার জীবনের সময় ঘুরে যাচ্ছে। রাতের গভীর অন্ধকার যখন শেষ হয়, যেমন ভোর আসে, তেমনি আপনার জীবনের কঠিন অধ্যায়টিরও এখন শেষ প্রান্তে পৌঁছে গেছে। অনেক সময় আমরা দেখি না, কিন্তু মহাবিশ্বের প্রতিটি কণা কাজ করে চলেছে আমাদের জন্য, আমাদের ভালোর জন্য। এক সময় এমন হয়েছে যে আপনি হয়তো হাল ছেড়ে দিতে চেয়েছিলেন, কিন্তু universe কখনো হাল ছাড়ে না। আপনি জানেন কি, আপনি এই মহাবিশ্বের একজন সৃষ্টি, যার মধ্যে লুকিয়ে আছে অসীম সম্ভাবনা ও শক্তি। আপনাকে তৈরি করা হয়েছে অনন্য গুণাবলীর সমন্বয়ে। আপনার ভিতরে যে স্বপ্ন রয়েছে তা এমনি এমনি জন্মায়নি, সেগুলো আপনার নিয়তির অংশ। আর এই মুহূর্তে নিয়তির ডাকে সাড়া দেওয়ার সঠিক সময়। নিয়তি আজ আপনার সব স্বপ্ন পূরণ করতে চলেছে। কিন্তু শুধু একটি প্রশ্ন, আপনি এই মুহূর্তে প্রস্তুত আছেন কি? প্রস্তুত মানে শুধু বাইরের প্রস্তুতি নয়, এর মানে হলো আপনার মন প্রস্তুত আছে কি না, আশা রাখতে, ভয়কে ছাড়তে, ব্যর্থতার অতীত ছায়া থেকে বের হয়ে আসতে। অনেক সময় ভাগ্য বদলাতে শুরু করে ঠিক তখনই যখন আপনি নিজের মধ্যে পরিবর্তন আনা শুরু করবেন। আপনি যখন বিশ্বাস করতে শুরু করেন যে হ্যাঁ, আমি পারব, তখনই আপনার চারপাশের শক্তিগুলো আপনাকে সমর্থন করতে শুরু করে। মনে রাখবেন, universe কখনো বিলম্ব করে না। হয়তো আপনি ভাবছেন, অনেক চেষ্টা করেও কেন কিছু হচ্ছে না, কেন এত দেরি হলো, কেন এত প্রতীক্ষা? কিন্তু ইউনিভার্সের টাইমিং নিখুঁত। আপনি যতক্ষণ প্রস্তুত না হবেন, যতক্ষণ আপনার অন্তর সত্যিকারের শক্তি নিয়ে না দাঁড়ায়, ততক্ষণ আপনার সেই সফলতার দরজা খোলে না। কিন্তু আজ সেই দরজাটি খুলতে যাচ্ছে, কারণ আপনি প্রস্তুত হচ্ছেন। এখন সময় এসেছে ভয় দূরে ঠেলে দেওয়ার, সন্দেহের জাল ছিঁড়ে ফেলার। সময় এসেছে আপনার লক্ষ্যকে হৃদয়ে ধারণ করে পুরোদমে এগিয়ে যাওয়ার। আপনি হয়তো ভাবছেন, এখন আপনার কাজ কি? এই পরিবর্তনের ঢেউকে স্বাগত জানাতে হলে আপনাকে নিখুঁতভাবে পদক্ষেপ নিতে হবে। বিশ্বাস করুন, আপনি পরিবর্তনের যোগ্য, আপনি ভালো কিছু পাওয়ার যোগ্য। ঈশ্বরকে ধন্যবাদ জানান। প্রতিদিন সকালে ও রাতে ছোট ছোট জিনিসের জন্য ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। নিজেকে প্রস্তুত করুন। শরীর, মন, আত্মা সব কিছুর উন্নতির পথে গড়ে তুলুন। বসে থাকবেন না, কাজে নামুন। অপেক্ষা নয়, কাজ শুরু করুন। ছোট ছোট পদক্ষেপ নিন। মনে রাখবেন, universe তখনই সহায়তা করে যখন আপনি চলতে শুরু করেন। নেতিবাচকতা ছেড়ে দিন, নিজের চারপাশে ইতিবাচক শক্তি তৈরি করুন, নিজের মনোবল বাড়ান। জেনে রাখুন, আপনার নতুন অধ্যায় শুরু হচ্ছে। আপনার জীবনের যে অধ্যায় এতদিন আটকে ছিল তা এবার মুক্ত হতে চলেছে। আপনার স্বপ্নগুলো এখন বাস্তবে রূপ নিতে চলেছে। আপনার জীবনে আসতে চলেছে নতুন অগণিত অর্থ, আপনার জীবনে এমন এক অধ্যায় শুরু হতে যাচ্ছে যেখানে আপনি নিজেকে নতুন চোখে দেখবেন, শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং অবিচল। এই পরিবর্তন অতটা সহজ না হলেও এটা বাস্তব সত্য। এটা আপনার ভাগ্যের নতুন রূপান্তর। আপনি যদি প্রস্তুত থাকেন, তাহলে প্রতিটি পদক্ষেপেই আপনি দেখবেন পথ খুলছে, মানুষ আসছে সহায়তার জন্য, সুযোগ আপনার দ্বারপ্রান্তে, জীবনের পরিবর্তনের দুয়ার খুলে যাচ্ছে। মনে রাখবেন, এই বার্তাটি এমনি এমনি আপনার সামনে আসেনি। আপনি যা চেয়েছেন, উত্তর, সাহস, দিশা, আজ universe আপনার সেই বার্তা নিয়ে হাজির হয়েছে। এটি আপনার সময়, এটি আপনার মুহূর্ত। আপনি প্রস্তুত তো? আপনার নাম এখন লেখা হবে নতুন গল্পে, এক বিজয়ীর গল্পে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।